আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভ্যানে লাশ তোলার ভাইরাল ভিডিও সেই পুলিশ কর্মকর্তা আওয়ামী লীগ নেতার ছেলে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত রাস্তায় পড়ে থাকা লাশ একটি গাড়িতে স্তূপ করছে পুলিশ। সেখান থেকে বেশ কয়েকজন পুলিশের স্পষ্ট চেহারা দেখা যায়। এদের মধ্যে একজন তার পরিচয় পাওয়া গিয়েছে। তিনি পুলিশের কর্মকর্তা, তার নাম আরাফাত। তার বাবা আরিফ হোসেন বদরটুনি মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং হরিনাথপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি। এই নির্দয় পুলিশ সদস্যরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করে লাশের স্তূপ ভ্যানে দিয়ে তারপর সেগুলো সেখান থেকে সরিয়েছে। এমন একটি হৃদয় বিদারক ভিডিও ভাইরাল হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, এই নরপিশাচগুলোর পরিচয় জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, প্রধান উপদেষ্টার কাছে যেসব দাবি জানালো ইসলামী দলগুলো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার প্রায় ৪ সপ্তাহ পর রাজনৈতিক দল এবং জোটগুলোর সঙ্গে মতবিনিময়তে বসেছে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস। বৈঠকে বেশ কিছু সংস্কারের প্রস্তাব দিয়েছে ৭টি ইসলামিক দল। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে Bangladesh, রয়টার্সকে বললেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এবারে জানাবো, ভূমি অফিস যেন ঘুষের হাট, টাকা ছাড়া মেলে না কোনো সেবা। বরিশালের বাকেরগঞ্জে উপজেলার ২ নং চরাদি ইউনিয়নের ভূমি অফিসে টাকা ছাড়া মিলছে না কোনো সেবা। সহকারী ভূমি কর্মকর্তা হাবিবুর রহমান নিজেই কাজের ধরন এবং জমির পরিমাণ অনুযায়ী ঘুষের হার নির্ধারণ করেন। জানাবো, গণ অধিকার পরিষদের দুই পক্ষকে আলটিমেটাম। গণ অধিকার পরিষদের দুই অংশ রেজা কিবরিয়া এবং বিপি নুরুল হক নূরের অংশকে একত্র হওয়ার জন্য ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদের তৃণমূল পর্যায় থেকে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেকল ভাঙ্গার পদযাত্রা থেকে ১৩ দফা দাবি ঘোষণা। নারীর অধিকার এবং নিরাপত্তা রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি সহ ১৩ দফা দাবি ঘোষণা করা হয়। নারীর প্রতি সব বৈষম্যমূলক আইন দূর হবে, সমাজ হবে সমতার, নারীর প্রতি নিপীড়ন করে কেউ পার পেয়ে যাবে না ইত্যাদি বিষয়গুলো তুলে ধরা হয়। প্রিয় দর্শক, এখান থেকে ১৩ দফা দাবি ঘোষণা করেছে শেকল ভাঙ্গার পদযাত্রা। আর শনিবার ৩১শে আগস্ট ভোর ৪টা পর্যন্ত এখানে অবস্থান করেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। ভ্যানে লাশ তোলার ভাইরাল ভিডিওর পুলিশ কর্মকর্তা আওয়ামী লীগ নেতার ছেলে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত রাস্তায় পড়ে থাকা লাশ একটি ভ্যান গাড়িতে স্তূপ করছে পুলিশ। ভিডিওতে লাশের স্তূপ করতে ব্যস্ত এক পুলিশ সদস্যকে দেখা যায়। তিনি হলেন ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ পরিদর্শক তদন্ত আরাফাত হোসেন। তার গ্রামের বাড়ি বরিশালে। প্রায় ২ বছর আগে ঢাকা জেলা গোয়েন্দা বিভাগে যোগ দেন তিনি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভূগোল এবং পরিবেশ বিভাগে পড়াশোনা করেন তিনি। তার বাবা মোহাম্মদ আরিফ হোসেন বদরটুনি মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং হরিনাথপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি। ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আরাফাতকে আর পাওয়া যাচ্ছে না, আত্মগোপনে চলে গেছেন তিনি। তার মোবাইল ফোনটিও বন্ধ রয়েছে। এদিকে ভিডিওর চিত্রটির স্থান সম্পর্কে জানা গেছে। খোঁজ নিয়ে জানা যায়, ফেসবুকে ছড়িয়ে পড়া এই ভিডিওটি সাভারের আশুলিয়া থানার। এর আগে শুক্রবার ৩০ আগস্ট সারা দেশে দিনভর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ভিডিওটি আশুলিয়া থানার সামনে ভবনের দ্বিতীয় তলা থেকে ধারণ করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আর ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আরাফাত হোসেনের ফোন বন্ধ করে গা ঢাকা দিয়েছেন। ভিডিওতে থাকা অন্যান্য পুলিশ সদস্যদের পরিচয় এখনও পাওয়া যায়নি। ভাইরাল হওয়া ১ মিনিট ৪৫ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, দুইজন পুলিশ সদস্যের একজন হাত এবং একজন পা ধরে ভ্যানে নিক্ষেপ করছে মৃত শিক্ষার্থীদের লাশ। এর আগে ভ্যানে লাশের স্তূপে করে কাপড় দিয়ে ঢেকে রাখেন তারা। সেখানে অনেকগুলো লাশ ছিল। সর্বশেষ লাশটি তুলে একটি ব্যানার দিয়ে ঢেকে দেওয়া হয়। শেষে পুলিশ সদস্যদের উপস্থিতিও সেখানে দেখা যায়। ভিডিওর ১ মিনিট ৬ সেকেন্ডে একটি পোস্টার দেখা যায়, যা স্থানীয় ধামসোনা ইউনিয়ন সভাপতি প্রার্থী ও ৭ নং ওয়ার্ডের মেম্বার প্রার্থী আবুল হোসেনের। ওই পোস্টারটি দেখে নিশ্চিত হওয়া গেছে যে ভিডিওটির ঘটনাস্থল আশুলিয়া থানার আশেপাশে। প্রধান উপদেষ্টার কাছে যেসব দাবি জানালো ইসলামী দলগুলো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পাওয়ার প্রায় ৪ সপ্তাহ পর রাজনৈতিক দল এবং জোটগুলোর সঙ্গে মতবিনিময়ে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বৈঠকে বেশ কিছু সংস্কারের প্রস্তাব দিয়েছে ৬০টি ইসলামী দল। তার মধ্যে অন্যতম দাবি হল দুইবারের অধিক যেন কেউ প্রধানমন্ত্রী না হয়। শনিবার ৩১ আগস্ট প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠক শেষে এসব কথা জানান Bangladesh খেলাফতে মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে আমরা বেশ কিছু সংস্কারের প্রস্তাব উপস্থাপন করেছি উল্লেখ করে মামুনুল হক সাংবাদিকদের বলেন, নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার আনার দাবি জানিয়েছি। সংবিধানে আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস ফিরিয়ে আনতে হবে এবং ইসলাম বিরোধী কোনো আইন যেন না আসে, সবসময় দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী না হয় সে বিষয়ে প্রস্তাব দিয়েছেন। আন্দোলনের সব হত্যাকাণ্ড প্রয়োজনে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করতে হবে দাবি জানিয়ে মাওলানা মামুনুল হক আরও বলেন, কাল বিলম্ব না করে আন্দোলনের সব হত্যাকাণ্ডের দ্রুত বিচার করার দাবি এবং হেফাজত নেতাকর্মীদের বিরুদ্ধে সব মামলা এক মাসের মধ্যে প্রত্যাহারের করার দাবি জানাচ্ছি। আজ রাত ৮টা পর্যন্ত কয়েকটি দল এবং জোটের সঙ্গে প্রধান উপদেষ্টা আলাদা আলাদাভাবে কথা বলার সূচি রয়েছে। শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে Bangladesh, রয়টার্সকে বলেন পররাষ্ট্র উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা বাড়ছে, এমন পরিস্থিতিতে তাকে ভারত থেকে Bangladesh এ ফেরত চাওয়া হতে পারে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি সতর্ক করে বলেছেন, এমন ঘটনায় ভারত বিব্রতকর অবস্থায় পড়তে পারে। খবর লাইভ মিন্ট। লাইভ মিন্টের প্রতিবেদনে বলা হয়েছে, রয়টার্সের টেলিভিশনকে দেয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা দায়ের করা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে চাওয়া হতে পারে। এ সময় তিনি বলেন, শেখ হাসিনার দিল্লিতে থাকা, ভারতে থাকা প্রশ্ন আসে না, তার বিরুদ্ধে অনেক মামলা রয়েছে, এ নিয়ে উত্তর দেওয়ার উপযুক্ত ব্যক্তি আমি নই। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় থেকে যদি শেখ হাসিনাকে ফেরত চাইতে অনুরোধ আসে, তাহলে আমাদের ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইতে হবে। তৌহিদ হোসেন বলেন, Bangladesh এর পক্ষ থেকে শেখ হাসিনাকে চাওয়া হলে ভারত বিব্রতকর অবস্থায় পড়বে। আমি মনে করি ভারত সরকার এ সম্পর্কে জানে এবং নিশ্চিত এ বিষয়টি তারা বিবেচনায় রাখবে। ছাত্র জনতার বিক্ষোভের মুখে ক্ষমতা ছেড়ে গত ৫ই আগস্ট ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতেই আছেন। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সহ বিভিন্ন জায়গায় একাধিক হত্যা মামলা হয়েছে। ভূমি অফিস যেন ঘুষের হাট, টাকা ছাড়া মেলে না সেবা। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার ২ নং চরাদি ইউনিয়ন ভূমি অফিসে টাকা ছাড়া মিলছে না সেবা। সহকারী ভূমি কর্মকর্তা হাবিবুর রহমান নিজেই কাজের ধরন এবং জমির পরিমাণ অনুযায়ী ঘুষের হার নির্ধারণ করে থাকেন। সরেজমিনে গিয়ে দেখা গেছে, চরাদি ইউনিয়নের ভূমি অফিসের সহকারী ভূমি কর্মকর্তা হাবিবুর রহমান চরাদি গ্রামের সেবাগ্রহীতা লতিফ হাওলাদারের থেকে প্রকাশ্যে ১,৮০০ টাকা ঘুষ গ্রহণ করছেন এবং ওই টাকা নিজের পকেটে রাখছেন। এরপর তিনি সেবাগ্রহীতাকে বলছেন, আপনি চলে যান, আরও ৩,২০০ টাকা নিয়ে এলে কাজ হবে। ঘুষের লেনদেনের বিষয়টি কালবেলা জানতে চাইলে ভূমি কর্মকর্তা হাবিবুর রহমান কিছুটা বিচলিত হয়ে বলেন, জমির কর হিসেবে ১,৮০০ টাকা নিয়েছি, তার কাছ থেকে আরও ৩,২০০ টাকা বকেয়া রয়েছে। ১,৮০০ টাকা কেন অগ্রিম নিলেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বাকি টাকা পরে দেবে, তাই টাকা রাখা হয়েছে। ঘুষের টাকা গ্রহণের একটি ভিডিও দেখে টাকার পরিমাণ নিয়ে প্রশ্ন করলে তিনি কোনো সদুত্তর দিতে না পেরে চুপ হয়ে যান। আরও জানা গেছে, খাজনা দাখিলের জন্য ভূমি উন্নয়ন করের রসিদ সরকার নির্ধারিত ফির চেয়ে অতিরিক্ত টাকা আদায় করলেও রসিদ দেওয়া হয় সরকারি হিসাবে। এসবের মাধ্যমে প্রতি মাসে লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন এই ভূমি সহকারী কর্মকর্তা।